আসসালামু আলাইকুম। একটি স্মার্টফোন যদি স্মার্টলি ব্যবহার করতে চান, মানে সেখানে YouTube, Google Drive, Google Photos অথবা গুগলের অন্য কোনো সার্ভিস হতে পারে, সেটা গুগল ক্রোম অথবা গুগলের সার্চ ইঞ্জিন, যাই ব্যবহার করতে চান অবশ্যই কিন্তু সেই ফোনে একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি জিমেল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু গুগলের কোনো সার্ভিসই ব্যবহার করতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি কিভাবে খুব সহজেই একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন বা জিমেল account create করতে পারেন। এর জন্য আপনার ফোনে অবশ্যই যে জিমেলের যে অ্যাপসটি আছে, এই অ্যাপসটি আপনার ফোনে অবশ্যই থাকবে। আপনি জিমেলের অ্যাপসটিতে চলে যাবেন। জিমেল অ্যাপসটি ওপেন হয়ে গেলে আমার ফোনে এখন যেভাবে আসছে, মানে এখন আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, আপনার ফোনটি যদি একটি নতুন ফোন হয় তাহলে কিন্তু এমনভাবে আসবে না। তাহলে আপনার ফোনে স্ক্রিনে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে নিচে যে গট it লেখা আছে, এই গট ইটের উপরে আপনি ক্লিক করে দেবেন। আর আপনার ফোনটিতে যদি অলরেডি একটি জিমেল অ্যাকাউন্ট কানেক্ট থাকে তাহলে এখন যেভাবে আছে সেম এভাবে চলে আসবে। দেন এভাবে যদি আসে তাহলে উপরে ডান দিকে যে আপনার হচ্ছে প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল পিকচারের উপরে একটা ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি একটি অপশন পেয়ে যাবেন যার নাম হচ্ছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। আপনি যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলে এমন ইন্টারফেস চলে আসবে। আর আপনার ফোন যদি নতুন হয়ে থাকতো তাহলে আপনি টেক এ মেইলে যে ক্লিক করছিলেন তারপরেও এমন ইন্টারফেসে চলে আসবে। এরপরে বাকি সবগুলো প্রসেস সেম, নতুন হোক অথবা পুরনো স্মার্টফোনই হোক, সেখানে একটি জিমেল থাকুক বা না থাকুক, এখন এর পরের প্রসেসগুলো সেম। যেখানে যে গুগল আছে, আপনি যে গুগলের উপরে একটা ক্লিক করে দেবেন। দেন গুগলের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফোনের যে হচ্ছে পিন আছে, মানে এখন আপনি যে ফোনটাকে যে লক করে রাখছেন সেই লকের যে পিনটা আছে সেই পিনটা এখানে দিয়ে নেবেন। আর সেই কনফার্মে ক্লিক করে দিলে আপনাদেরকে পরের ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমি নতুন অ্যাকাউন্ট খোলা দেখাবো, তাহলে যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনি দুইটি অপশন পেয়ে যাবেন। প্রথমটি পেয়ে যাবেন ফর my personal use এবং সেকেন্ডটি পেয়ে যাবেন for work or my business. আপনি যদি বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে এটা দিবেন, আর পার্সোনাল ইউজের ক্ষেত্রে হলে এটা দিবেন। আমি যেহেতু পার্সোনাল ইউজের ক্ষেত্রে দেখাবো তাই আমি ফর my personal use এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দিলে এখানে আমরা হচ্ছে মেইলের যে নাম হবে সে নামটা এখানে দিয়ে নেব। আমরা বড় নাম ব্যবহার করতে চান তাহলে ফার্স্ট নেম এবং হচ্ছে এখানে লাস্ট নেম দুইটাতে দিতে পারেন। আর আপনি যদি শর্ট নাম ব্যবহার করতে চান তাহলে একটাতেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই লাস্ট নেমটা এটা হচ্ছে অপশনাল, চাইলে দিতেও পারেন চাইলে নাও দিতে পারেন। এমনি জুবাইয়ের নাম দিয়ে দিলাম। দেন নাম দেওয়া হয়ে গেলে এই যে নেক্সট আছে, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব। এখান থেকে আমরা জন্ম তারিখ সিলেক্ট করব। এখানে প্রথমে হচ্ছে আমরা মাস দেব, আমি দিয়ে দিলাম জুলাই। এবং এখানে তারিখ হিসেবে আমি দিয়ে দিলাম টোয়েন্টি ওয়ান বা একুশ, এবং এখানে বছর হিসেবে আমি জাস্ট দুই হাজার এক সালটা দিয়ে দিলাম। এবং জেন্ডার সিলেক্ট করব। আপনি যদি ছেলে হন তাহলে যে মেল, আর মেয়ে হলে ফিমেল, এটা দিয়ে নেবেন। আমি এই যে মেলটা দিয়ে নিলাম। দেন এটা হয়ে গেলে এখান থেকে আমরা যে নেক্সট আছে নিচে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দিলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
এখানে হচ্ছে ইউজার নেম দিবেন, মানে আপনার মেইল অ্যাড্রেস যা হবে সেই মেইল অ্যাড্রেসটা এখানে দিয়ে নেবেন। তবে একই মেইল অ্যাড্রেস যদি এর আগে থেকে থাকে তাহলে কিন্তু আপনি সেই মেইল অ্যাড্রেস পাবেন না। এই জন্য হতে আপনার ইউনিক কোনো একটি নাম দিতে হবে বা ইউনিক কিছু একটা দিতে হবে, কমন কিছু দিলে কিন্তু আপনি পাবেন না। তো আমি দিয়ে এখন ট্রাই করতেছি যে আসলে কোনটা নেই, আমি সেটাই ট্রাই করতেছি। তো আমি এমডি জোবাইর দিয়ে নিলাম, আর এই যে শেষে এটা অটোমেটিক এখানে আগে থেকে রয়ে গেছে যে at the rate Gmail dot com, এবং আমি এখন নেক্সট দিয়ে দেখবো যে এটা আসলে নেয় কিনা। না, এটা হচ্ছে নিচ্ছে না, মানে এই নামে অলরেডি মেইল একটি আছে, তাই আমাদের এবার ভিন্ন কিছু ট্রাই করতে হবে। তো আমি শুরুতে I T S মানে it's it's MD Zobair এটা হচ্ছে আমি অ্যাড করে দিলাম, দেখি এবার এটা নেয় কিনা। আমি নেক্সট দিলাম, দেখুন এটা কিন্তু নিয়ে নিয়েছে। এবং এখানে আমরা একটি পাসওয়ার্ড দেব, তবে পাসওয়ার্ডটি অবশ্যই যে স্ট্রং হতে হবে। আপনি যদি কোনো দুর্বল পাসওয়ার্ড দেন, মানে হচ্ছে শুধু হচ্ছে এই যে সংখ্যা দিয়ে দেন তাহলে কিন্তু নেবে না, অথবা শুধু যদি কোনো হচ্ছে অক্ষর দিয়ে দেন তাহলে সেটাও নেবে না। অবশ্যই এখানে আপনাদেরকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং আমি সেই স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট করতেছি। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আমি আবারও বলতেছি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, মানে যেখানে হচ্ছে আপনার এই যে অক্ষরগুলো থাকবে এবং সংখ্যা থাকবে, এবং তার পাশাপাশি আপনি চাইলে এখান থেকে ডট বা কমা বা এই টাইপের কিছু একটি ব্যবহার করতে পারেন, যে কোনো একটি সিম্বল ব্যবহার করতে পারেন, এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। যদি পাসওয়ার্ড উইক হয় তাহলে কিন্তু নেবে না। অবশ্যই আপনাদেরকে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে যে নেক্সট আছে আপনারা এই যে নেক্সটে ক্লিক করে দেবেন এখান থেকে। তো নেক্সটে ক্লিক করে দিয়ে আমি এটা জাস্ট এখানে সেভ করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়া হয়ে গেলেই এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে আমরা আবার নেক্সটে ক্লিক করে দেব। তো নেক্সটে ক্লিক করলে এখানে হচ্ছে ওদের যে কন্ডিশনগুলো আছে বা ওদের যে শর্তগুলো আছে এগুলো দেখাবে, আপনি চাইলে এগুলো পড়ে নিতে পারেন। দেন নিচে যে I agree আছে, I এগ্রিতে ক্লিক করে দেবেন আপনার। তো দেখুন তারপরে আমাদের হচ্ছে সেই শুরুতে যে ইন্টারফেস নিয়ে আসছিল সেখানে নিয়ে আসছে, মানে আমাদের মেলটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমরা একটু ব্যাক করি, আপনাদের এখানেও নিয়ে আসতে পারে অথবা মেল যেখানে দেখা যায় সেখানেও আপনাদের নিয়ে যেতে পারে। আমি একটু জাস্ট ব্যাক করে দেখবো এখন যে আমাদের মেলটা হলো কিনা। আমি যদি আবার মেলে চলে যাই, এই যে আবার মেলে চলে আসলাম, দেন এখানে আমি যদি ক্লিক করি প্রোফাইল পিকচারের উপরে তাহলে দেখবো যে আমার নতুন মেলটা হলো কিনা। এই যে দেখুন নিচে দেখা যাচ্ছে আমার নতুন মেল, নতুন মেলটা কিন্তু হয়ে গেছে। আমি এখানটাতে ক্লিক করলে আমার সেই মেলে নিয়ে আসবে। মানে এখানে যদি কোনো মেল থাকতো, কেউ যদি আমাকে ইমেল পাঠাতো সেটা এখানে থাকতো, যেহেতু এটি নতুন একটি জিমেল তো এখানে কিন্তু কোনো মেইল নেই। তো এভাবেই কিন্তু আমরা খুব সহজে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর আপনার বন্ধু পর্যন্ত একদম ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখাবো পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।